মুনার পীর ফজল করিম এক জনসভায় বিএনপি উদ্দেশ্য করে বলেন গত ষোলো বছরে একটি বালুর ট্রাক সরতে পারেননি এখন এসেছেন নির্বাচন দেওয়ার জন্য তিনি আরো বলেন বালু না বিদেশে চিকিৎসা এদিকে দর্শক আরেকজন আমজনতা বলেন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে উদ্দেশ্য করে বলেন শিক্ষক হয়ে কেন খায়ের যাবে তিনি টিকাদার হওয়ার সরকারের নানা কর্ম কর্মকাণ্ড প্রমাণ করে এই সরকার আওয়ামী লীগের পিটিএম হিসেবে কাজ করছে আওয়ামী লীগের রক্ষা কবচ হিসেবে আসিফ নজরুল সাহেব ভূমিকা পালন করছেন তাছাড়াও দর্শক দেশের চলমান পরিস্থিতি নিয়ে রাজনৈতিক বিশ্লেষক বলেন আসসালাম আলাইকুম ডক্টর ইউনুস সরকার কখনো কখনো স্পিন খেলছে কখনো পেস খেলছে কখনো বা স্পেশালি গুগলি খেলছে মানুষকে বোকা বানাচ্ছে নাটক করছে সেই জায়গা থেকে সরকারের যে কোনো কথাতেই মানুষ সহজে আস্থা রাখতে পারছে না নাকি সত্যিই সরকার আর পারছে না ভিতরে ভিতরে অনেক কিছু ঘটে যাচ্ছে ক্ষমতা ছেড়ে দিতে চাইছে এই কথাগুলো এই কারণেই বলছি যে আপনারা জানেন হঠাৎ করে সাংবাদিকদের ডেকে সংবাদ সম্মেলন করে এমন ঘোষণা দেওয়ার কি অর্থ থাকতে পারে যে আগামী ডিসেম্বরে নির্বাচন হতে পারে প্রধান উপদেষ্টা প্রেস সচিব ডিস্টার শফিকুল আলম তিনি বুধবার রাতে সংবাদ সম্মেলন করে বললেন যে দুই হাজার সালের ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সব প্রস্তুতি রাখতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং সংস্কার সহ সব প্রস্তুতি শেষ হলে আবার বলছে যে রোজার আগে জাতীয় নির্বাচন হতে পারে খেলাটা কোথায় ডিসেম্বর আবার ফেব্রুয়ারি যাই হোক সংবাদ সম্মেলনে তিনি বলছেন ভোটের সময় দায়িত্ব পালনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীর আট লাখ সদস্যের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে প্রধান উপদেষ্টা যে মেসেজটি কনভে করার চেষ্টা করেছেন মিস্টার শফিকুল আলম আমরা একটু দেখে নিই যে আসলে কতটা বিশ্বাসযোগ্য কতটা আস্থা রাখা যেতে পারে তার এই বক্তব্যের উপরে প্রথমত লন্ডন বৈঠকে যে একটি ঘোষণা এলো যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন দেয়া হতে পারে সেটি নিয়েই যখন মারাত্মক সন্দেহ সংশয় বিএনপি প্রথম প্রথম একেবারে ব্ল্যাঙ্ক চেক দিচ্ছিল পরবর্তীতে বা গত দুই তিন দিন ধরে তাদের মধ্যে সন্দেহ সৃষ্টি হয়েছে কোনো ধরনের ঘোষণা দেওয়া হয়নি নির্বাচন কমিশনের পক্ষ থেকে অন্তত রোড ম্যাপের কথা এক দুই হচ্ছে কিংস পার্টি এনসিপি এবং জামাতে ইসলামী যারা সরকার পরিচালনা করছে পেছন থেকে তারা তো কোনো অবস্থাতেই খুব দ্রুত নির্বাচন চায় না এবং নির্বাচন প্রলম্বিত করতে তাদের অনেক ধরনের দাবি দেওয়া আছে অনেক ধরনের খেলা আছে সেই জায়গা থেকে প্রধান উপদেষ্টার যে মেসেজটি দেওয়া হল সেটি আসলে কতটা বিশ্বাসযোগ্য এবং তিন হচ্ছে গত কয়েকদিন আগে প্রধান নির্বাচন কমিশনার যে সাক্ষাৎ করলেন প্রধান উপদেষ্টার সঙ্গে সেখানে নির্বাচন নিয়ে কোনো টু শব্দটি উচ্চারণ করেননি প্রধান উপদেষ্টা কথা প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন সাহেব নিজেই জানিয়েছেন তিনি বলেছেন আমার কাছে তিনি শুনতে চেয়েছেন যে আসলে নির্বাচন কমিশনের সংস্কারের কাজ কত দূর এই জায়গাগুলোতে আসলে আমরা কতটা আস্থা রাখতে পারি যে সত্যি সত্যিই সরকার ডিসেম্বর মধ্যে নির্বাচন করতে চায় এখন যদি প্রশ্ন করি যে কেন এমন একটি ঘোষণা দেওয়া হলো প্রধান উপদেষ্টার পক্ষ থেকে প্রথমে যদি বলি যে নির্বাচন নিয়ে একটি ডামাডল এর আগে আমি বলেছি যে ফেব্রুয়ারি যে ঘোষণাটা সেটাও আমাদেরকে ঠান্ডা রাখার জন্য বা রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে একটা ঘোষণা দেওয়া হয়েছিল যেহেতু বলেছে যে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে বিএনপিকে একটি ট্রাপে ফেলার একটা কৌশল অথবা তাদের মধ্যে কোনো আন্ডার টেবিল ডিল হয়েছে না আমরা জানি না এ ধরনের গুঞ্জন আছে যাও দুই হচ্ছে সরকার দেশ চালাতে ব্যর্থ হচ্ছে এটি আমরা সবাই জানি সেই ব্যর্থতার থেকে তড়ি ঘড়ি করে পালানোর একটি চেষ্টা কিনা জনরোষ গড়ে ওঠার আগে আমরা জানি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবস্থা যেভাবে মগ ভায়োলেন্স হচ্ছে সরকার একদিকে উৎসাহ দিচ্ছে সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা আবার কখনো কখনো বা ঠেকানোর কথা বলছে অর্থনৈতিক অবস্থা একেবারে পঙ্গুত্বের দিক যাচ্ছে ব্যবসায়ীরা ক্ষেপে উঠছেন একের পর এক কল কারখানা বন্ধ হচ্ছে এবং সর্বশেষ যুক্তরাষ্ট্রের যে শুল্ক আরো সাঁত্রিশ পার্সেন্টের জায়গায় এতদিনে তর্কর্ষে পঁয়ত্রিশ শতাংশে আসছে পরবর্তীতে কী হবে আমরা জানি না এখন পর্যন্ত এই পঁয়ত্রিশ শতাংশ হলেও সাথে পরোক্ষ আরও যেই করগুলো আছে সব মিলিয়ে একান্ন শতাংশ শুল্ক আরোপ হবে বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্যসহ অন্য অনেক পণ্য রপ্তানির ক্ষেত্রে যুক্তরাষ্ট্রে এটি হলে ব্যবসায়ীদের টিকে থাকার কথা না কোনো অবস্থাতেই এবং ব্যবসায়ীরা খেপে ওঠারও একটা লক্ষণ দেখা যাচ্ছে যে ইউনিশ সরকার পারছে না কিছুতে সব জায়গাতেই ফেল করছে এবার কয়েকটি ইঙ্গিত দিই যদি সত্যি সত্যিই সত্যি সত্যিই সরকারের এমন একটি ইচ্ছার বাসনা তাদের মধ্যে জাগ্রত হয় না দ্রুত একটা নির্বাচন দেয়া লাগতে পারে বা লাগবে আমি বুধবার সকালেই একটা কন্টেন্ট আপনাকে জানিয়েছি যে গত সাত জুলাই সাবেক বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব তিনি ক্যান্টনমেন্টে গিয়েছিলেন পিজিআর একটি অনুষ্ঠানে অতিথি হয়ে যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের জন্য প্রচন্ড একটা চাপ বঙ্গভবন ঘেরাউর একটা গুঞ্জন মাঝে শোনা গিয়েছিল সেই জায়গায় সেনা প্রধান ক্যান্টনমেন্টে গেলেন এটি একটি বিশেষ সিগনাল কিনা দ্বিতীয়ত হচ্ছে শোনা যাচ্ছে যুক্তরাষ্ট্রের সোতা হালকা হয়ে গেছে যে মার্কিন সমর্থন নিয়ে ডক্টরমহার ইউনুস সরকার টিকে আছে যুক্তরাষ্ট্র এখন আর চাইছে না টটমর ইউনুস টিকে থাকুক তার কারণ তিনি সহসায় তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতে পারছেন না সফল হতে পারছেন না কোনো কোনো ক্ষেত্রে উদ্যোগ ঠিকই আছে করিডোর বন্দর কিন্তু সেগুলো কতটা সহজ হবে তার জন্য সেই আস্থা সরকারের উপরে রাখতে পারছে না তিন যদি বলি আন্তর্জাতিকভাবেও ডক্টর মোহাম্মদ ইনুস সরকারের যে গ্রহণযোগ্য তার কথা যেভাবে ঢাক ঢোল পিটিয়ে বলা হয় সরকারের পক্ষ থেকে তার কোনো নমুনা তো আমরা পাইনি এ পর্যন্ত এক বছরের মধ্যে কোনো দাতা সংস্থা কথিত দাতা সংস্থা কোনো বিদেশি রাষ্ট্র থেকে বাংলাদেশের অর্থনৈতিক একটা অর্থনৈতিক জায়গাকে স্থিতিশীল সো বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানিয়ে দিন ধন্যবাদ সবাইকে